ভাই
এই যে ভাই দেখেন, এটা হলো আপনার পিতলের সিক্স লক, এটা হলো আপনার ডাবল ডোর, রাজকীয় দরজা যারা করে, বিশাল বড় ডুপ্লেক্স বাড়ি যেগুলি।
পিতলের সিটলক, বিশাল বড় ভাই,
আর একটা মডেল আছে পান পাতা মডেল,
পান পাতা মডেল দেখেন, চমৎকার একটা ডিজাইন, মানে এগুলো ভাইরাল একবারে, viral দরজাটা।
এটাও সর্বাধিক বিক্রি দুইটা কালার, এগুলি viral colour, C F colour. Bedroom lock, এটা হলো আপনার সাদা কালার, সিএফ কালার, আবার আমাদের আপনার কালো আছে।
আচ্ছা আচ্ছা, কালো আছে, বড় লক যারা চান আর কি, এগুলো একেবারে নতুন ডিজাইন।
এই যে আপনার বড় লক, এটা হলো আপনার বড় লক, নতুন ডিজাইন এগুলি।
আচ্ছা আচ্ছা,
জি জি জি, এই যে আপনার সচরাচর পাবেন না, এগুলো আপনার হাই কেয়ার ব্র্যান্ড, অনেক ভালো মাল।
ওকে ওকে, বল সিস্টেম, নতুন ডিজাইন একেবারে এগুলো না।
সবগুলি এগুলি বল সিস্টেম, নতুন ডিজাইন। জি জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। লাইক ভিডিওটা শেয়ার করে রাখতে হবে কিন্তু। তো আমার সাথে ভিডিওতে বিস্তারিত বলবে শফিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমাদের দর্শককে কি দেখাবেন?
আমি দর্শককে আপনার ছোট লক, মিডিয়াম লক, বড় লক, এরপরে আপনার পর্দার ফিটিং, এরপর হলো আপনার ইন্টেরিয়ালের যাবতীয় আইটেম যা আছে, কনসিল কবজা টবজা সহ সবই দেখাবো।
আচ্ছা, মানে সব পেয়ে যাবে একটা শোরুমে আসলেই।
জি জি জি, আমাদের শোরুমে সবই পাবেন
এখানে আপনি খুচরা পাইকারি দুটো সেল করে থাকেন।
অবশ্যই।
ওকে, তাহলে
আমরা কুচ পাইকারি দামে খুচরা বিক্রি করি।
পাইকারি দামে খুচরা দিয়ে দিচ্ছেন। তো কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
জি জি জি। আমি এখন প্রথম শুরু করবো আপনার মিডিয়াম লক দিয়ে।
মিডিয়াম লক দিয়ে। আচ্ছা ঠিক আছে,
জি জি জি। মিডিয়াম হ্যান্ডেল লকের আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে।
আমি এখানে দেখা দেখা যাচ্ছে দর্শক, এখন প্রচুর পরিমাণ কিন্তু হ্যান্ডেল লকের কালেকশন আছে। তো আমরা একটা করে প্রত্যেকটা দেখাবো, ভিডিওটা শেয়ার করে রাখবেন আপনারা। আচ্ছা, তারপর কি আছে ভাই এটা?
এই যে আমি দেখাবো মিডিয়ামের লক, এটা হলো আপনার মিডিয়াম মিডিয়াম লক আর কি।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা মিডিয়াম লক।
এটা আপনি বেডরুমও লাগাতে পারবেন, এরপরে আপনার মেইন ডোর লাগাতে পারবেন।
আচ্ছা, মেন ডোর লাগাতে পারবেন,
অনেকে মেইন ডোরে এটা এটা লাগা, আবার বেডরুমও লাগা।
বেডরুম লাগা। এটা কি ভাই মূলত পিতলের
এটা এটা হলো আপনার মেশিনটা পিতলের, এটা হলো আপনার এসএস এর, এটা চাবিটা সহ আপনার এই পিতলের, ঠিক আছে।
মেশিন? পিতলের, এস এস পিতলের।
আর এটা হলো মেটালের।
আচ্ছা, এগুলো কি কালার ডিজাইন একটাই হয়?
এগুলি কালার প্রত্যেকটা মালের চারটা করে ডিজাইন, চারটা করে কালার।
চারটা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা করে, এক একটা মালের চারটা করে কালার।
ওকে, আচ্ছা, এগুলোর দাম জানতে হলে কি করতে হবে ভাই?
এগুলির দাম আপনার, আমরা দাম বলি না, কারণ আমার আমরা তো পাইকারি বেশি, আমাদের দোকানদার কাস্টমার বেশি, এই কারণে আমরা পাইকারি বেশি না।
রাইট, তারা নিয়ে এখান থেকে ব্যবসা করে, তো এই জন্য দামটা বললে তাদের সমস্যা হতে পারে।
কারণ হ্যাঁ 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 কারণ পাইকারি বেচলে আমাদের সমস্যা হয়, এর দাম বললে আমাদের সমস্যা হয়, কথাটা বুঝছেন?
রাইট রাইট। তো বিশেষ করে প্রবাসী ভাইরা কি কিন্তু নতুন বাড়ি ঘর করছেন, তারা কিন্তু এগুলা পাইকারি দামে একবারে খুচরা নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি জি, অবশ্যই পাইকারি দামে খুচরা।
আচ্ছা, এরপরে কি আছে?
এই যে দেখেন, আর একটা মডেল আছে পান পাতা মডেল,
পান পাতা মডেল দেখেন, চমৎকার একটা ডিজাইন,
এটাও আপনার চারটা কালার আছে অ্যাভেলেবেল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
এই যে এটার মধ্যে আরেকটা দেন, এটা সিএফ কালার, সবচেয়ে আপনার এই সর্বাধিক বিক্রি দুইটা কালার, এগুলি viral colour, C F colour, antique colour.
মানে এগুলো ভাইরাল একবারে, viral দরজাটা। ওকে ওকে,
এই দেখেন নতুন কিছু মডেল আছে, এই যে প্লেন, ইউনিক, প্লেনের মধ্যে অনেক ভালো, প্লেনের মধ্যে সিম্পল যারা চায় ওরা এটা।
এই দেখেন ইউনিক ডিজাইন কিন্তু এটা একবারে। আচ্ছা আচ্ছা, প্লেনের মধ্যে সিম্পল যারা চান আর কি। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এটার মধ্যে আপনার চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার আছে, দেখেন
এই যে দেন আরেকটা আছে, এটা এটার মধ্যে এন্টিক কালার।
অ্যান্টিক কালার, দেখ চমৎকার।
জি জি, এটার মধ্যে এন্টিক কালার।
আচ্ছা, এরপরে কি আছে?
এগুলো আপনি অনায়াসে পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না।
একবার নর্মালি পনেরো বিশ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা মডেল আপনার, এটার মধ্যে আপনার চারটা কালার আছে।
চারটা কালার আছে এটার মধ্যে।
জি জি জি, এটার মধ্যে চারটা কালার আছে।
ওকে, আচ্ছা,
আপনার এটার মধ্যে চারটা কালার আছে, মানে প্রত্যেকটা একটা একটা করে দেখানোর উদ্দেশ্য হলো আপনার আমাদের যারা মাল নিবে স্ক্রিনশট দিবে, আমরা ওইভাবে মাল দিয়ে দিব।
ও আমরা পৌঁছাই দেবো, তাই তো?
জি জি।
ওকে আচ্ছা,
আর আপনার আইটেম তো অনেক, সব আইটেম তো আর দেখানো সম্ভব না।
অনেক প্রচুর আইটেম, ভিডিও তো দেখানো যায় না, রাইট।
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনার এই এতে সব দিয়ে দেবো।
দেখেন চমৎকার, এই ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা আপনার সিএফ কালার, রাজকীয় মডেল, এটা অনেক অনেক সুন্দর মাল, এটা অনেক সুন্দর, এটা মিডিয়াম, সব মিডিয়াম কালেকশন দেখাইতেছে, পরে আপনাকে বড় দেখাবো।
আচ্ছা আচ্ছা, রাজকীয় মডেল, মিডিয়াম কালেকশন, বড় দেখাবো। ওকে ওকে আচ্ছা, এরপরে কি আছে?
এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে আপনার এই চারটা কালার আছে, সবগুলা মালেই চারটা করে কালার।
চারটা কালার আছে। আচ্ছা আচ্ছা
এটা একটা আছে আপনার গোল্ডেন কালার,
আচ্ছা, গোল্ডেন কালারও আছে।
জি জি জি, গোল্ডেন কালার আছে।
ওকে
এটা আছে আপনার ওয়ারবি কালার।
ওকে
আর যারা ডেভেলপার বিল্ডিং, যারা মনে করেন ডেভেলপার দশতলা বিশতলা বিল্ডিং করে একবারে মাল নেবে, ওটাই যে এসএস, অনেক এসএস খুঁজে, ওই ওটার মধ্যে এই মাল আছে প্লেন, একবারে প্লেন, হুম, ওইটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি বাই করছেন, একবারে প্রিমিয়াম কিন্তু দেখেন। ওকে, এরপরে কি আছে ভাই?
এরপর যে আরেকটা সাদা আছে নতুন ডিজাইন, এসএস কালার, হ্যাঁ,
নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে,
ওই যে ওইটা আছে গোল্ডেন কালার।
Golden colour.
প্রত্যেকটা মালের আপনি চারটা করে কালার আছে।
এখানে আমরা একটু ডিজাইন এক দেখাই দিই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে, যার যেমন ডিজাইন প্রয়োজন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আপনি দেখান, এই যে দেখেন,
তো আপনার এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই প্রত্যেকটা ডিজাইন এবং কালার দিয়ে দেওয়া হবে।
জি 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 জি, প্রত্যেকটা মালের এগুলো হলো মিডিয়াম, মিডিয়াম লক।
আচ্ছা, এগুলো তো ভাই মিডিয়াম দরজা দেখেন লক। আচ্ছা আচ্ছা ওকে, এরপর বড় লক কোনগুলো আছে ভাই?
এই যে বড় লক, এই যে আপনার বড় লক, এটা হলো আপনার বড় লক, নতুন ডিজাইন এগুলি।
দেখেন বড় লক যারা চান আর কি, এগুলো একেবারে নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা ভাই কিসের তৈরি মূলত?
জি জি জি, এগুলি হলো আপনার উন্নত মানের মেটাল, আর এটা হলো এসএস এর, আর লিভার, আর এটা হলো আপনার চাবিটা সব পিতলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এস এস এর, পিতলের। আচ্ছা চমৎকার। এগুলো হচ্ছে বড় লকের জন্য, বড় লক আছে, সিঙ্গেল ডোর লাগানো যাবে।
এটা হলো বড় লক, মানে আপনি ডাবল ডোর লাগাতে পারবেন, সিঙ্গেল ডোর লাগাতে পারবেন।
ওকে ওকে আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইন।
জি জি জি,
আর এটা ভাই,
আপনি এটা এই ডিজাইনের মধ্যে এটা হলো সিএফ কালার, মানে এই দুইটা কালারই আপনার running product, running Colour আর কি।
আচ্ছা এটা হলো কালার, running product. আচ্ছা আচ্ছা, রানিং কালার গুলো, আচ্ছা
প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার আছে।
চারটা করে কালার আছে। আচ্ছা, এটা কি ভাই বড়?
এইটা হলো বড়, এটা হলো আপনার, এটাকে বলে আমরা দাবাকোট মডেল।
আচ্ছা, দাবা কোট মডেল।
এটার মধ্যে আপনার ওই ইয়া কালার আছে, আপনার এই যে আরজি কালার আছে এটার মধ্যে।
এইখানে দেখেন কালার গুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আপনি পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু নিতে হলে বা দেখতে হলে কিন্তু অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ভাই এরপরে কোন লকটা দেখাবেন?
এরপর দেখাবো আপনাকে বড় লক, যেটা ডাবল ডোর লাগাতে পারবেন, সিঙ্গেল ডোরও লাগাতে পারবেন, মেন ডোরে সবগুলি আপনার এই মেন ডোর এবং ডাবল ডোরের লক।
বড় লকগুলো আছে মেন ডোরে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা এটা দিয়ে শুরু করি তাহলে।
এই যে দেখেন
চমৎকার ভাই, দেখতে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, এই কালার কোনোদিন নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না কালার,
অনেক গোল্ডেন কালার নষ্ট হয়ে যায়, কিন্তু এগুলো নষ্ট হবে না।
নষ্ট হবে না, রাজকীয় মডেল একেবারে ব্যবহার করতে পারবেন।
রাজকীয় মডেল অনেক ভালো, এটা আপনি বিশ বছর তিরিশ বছর নষ্ট হবে না, ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই কালার আছে কোনো?
এবার এটার মধ্যে সব মালের চারটা করে কালার। জি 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 জি, সবগুলো তো আর বাইরে মানে ভিডিওর সময়ের কারণে দেখানো সম্ভব হয় না।
সবগুলো বলা চারটা করে কালার আছে। ওকে আচ্ছা, কালারগুলো দেখানো সম্ভব হয় না। রাইট রাইট,
আর কেউ যদি অনেকে আছে আপনার শুধু সিম্পল পছন্দ সাদা, ওই যে সাদা সাদাও আছে।
আচ্ছা আচ্ছা, সাদাও আছে।
হ্যাঁ,
ওকে ওকে,
আমরা আপনার অনেকে
এই দেখেন, এই কালারটা দেখেন, কালারটা সুন্দর কিন্তু
এই দেখেন, এগুলি আপনার এন্টিক কালার, দরজার সাথে আপনার এগুলি সব ম্যাচিং হয়ে যাবে।
ম্যাচিং হয়ে যাবে।
জি জি জি।
ওকে,
প্লেন আছে, প্লেন, প্লেনের মধ্যে আপনার দুইটা কালার,
সিম্পল যারা একটু প্লেন চান,
সিম্পল যারা প্লেন, সিম্পলের মধ্যে এটার মধ্যে চারটা কালার আছে, সাদা, এন্টিক, এসএস, তারপর আপনার গোল্ডেন, চারটা কালার আছে।
গোল্ডেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই দেখেন গোল্ডেন কালার একটা চমৎকার রাজকীয় ডিজাইন ভাই, ঠিক আছে।
চমৎকার ভাই, একবার রাজকীয় ডিজাইন কিন্তু এখানে। আচ্ছা ওকে
এটার মধ্যে চারটা কালার আছে, এই যে এন্টিক কালার, আপনার সবগুলি লকেরই চারটা করে কালার।
ওকে, এন্টিক কালার। আমরা শুধু একটা করে কালার দেখাচ্ছি, প্রত্যেকটারই চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটা করে দেখাচ্ছি, সবগুলির চারটা কালার আছে।
ওকে, এই একটা আছে।
একটা আছে, এই যে দেখেন আরেকটা আছে।
ওকে, এরপরে এইটা একটা আছে, এই তো।
জি জি জি, এটা এটার মধ্যে হচ্ছে চারটা কালার। এই যে আমি দুইটা কালার দেখালাম একবারে, দেখছেন?
আচ্ছা, চারটা। ওকে ওকে, দুইটা কালার, রাইট, চমৎকার।
এটার মধ্যে চারটা কালার আছে, সবগুলো মালই চারটা করে কালার।
আচ্ছা, এই পাশে কিন্তু এই একটা, এই ডিজাইনটা অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিএফ কালার। এটা হলো আপনার অনেক, মানে কি বলবো আপনাকে, এটা সর্বাধিক বিক্রি করে সব মাল।
সবচেয়ে বেশি বিক্রি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে ওকে, আচ্ছা, এই একটা কালার সিম্পলের মধ্যে ডিজাইন দেখেন, চমৎকার। এটা কি কালার ভাই বলে?
এই যে সিম্পলের মধ্যে প্লেন কালার, এটা হলো আপনার এন্টিক কালার বলে আমরা, দরজার কালার, কাঠ কালার যেটা বলে আর কি।
অ্যান্টিক কালার বলে না। আচ্ছা আচ্ছা, কাঠ কালারের।
এটা
আচ্ছা, এটার কি চারটা কালার পেয়ে যাবে?
চারটা কালার, সবই চারটা কালার।
এটা এটা কি এটা কালার ভাই? একটা
হ্যাঁ, এটার মধ্যে যেটা হলো আপনার এই যে এই এবি কালার বলে আমরা এটাকে।
এবি কালার।
জি জি জি।
ওকে ওকে, আচ্ছা, এরপরে এই একটা ডিজাইন আছে, চমৎকার। তো দর্শক, এর অনেক অনেক কিন্তু দরজার বড় লোকের আপনার ইয়ে আছে, কালার আছে, আপনার যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অনেকে ভিউয়ার্স অনেকে বলবে যে রেট কেন বলি না, আসলে আমরা মূলত পাইকারি বেশি তো, যদি আমরা রেট বলি তাহলে আমাদের মানে সমস্যা হয়, দোকানদার ভাইদের সমস্যা হয়।
দোকানদার ভাইদের সমস্যা হবে। আচ্ছা ওকে, এরপরে ভাই কিছু ছোট দরজার লক দেখতেছি এখানে, এগুলো তো অনেক সুন্দর রাউন্ড লক।
এগুলো আপনার রাউন্ড লক, রাউন্ড লক আপনার অনেক কোয়ালিটি আছে, এর মধ্যে আপনার প্লেনের মধ্যে আছে, যারা প্লেন মাল নিতে চান এটা হলো প্লেন, মানে এটা কম দামে আর কি, এটা প্লেন প্লেন মাল।
আচ্ছা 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 আচ্ছা, প্লেন আছে। আচ্ছা, প্লেনটা। ওকে ওকে,
এরপরে আপনি আমাদের কাছে হাই কেয়ারের সর্বোচ্চ কালেকশন আছে, এই যে দেখেন হাই কেয়ার, এগুলো সব নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন দেখেন। আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
এরপর আছে আপনার রাউন্ড লক, এই দেখেন রাউন্ড লক সব নতুন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি।
রাউন্ড লক, একেবারে নতুন ডিজাইন কিন্তু এগুলো।
হ্যাঁ, এগুলি কিন্তু আপনার বেডরুমে তো পারফেক্ট, মেন ডোর ইচ্ছা করে লাগাইতে পারবেন।
আচ্ছা ওকে ওকে
হ্যাঁ, এগুলো দেন, এই যে আপনার সচরাচর পাবেন না, এগুলো আপনার হাই কেয়ার ব্র্যান্ড, অনেক ভালো মাল।
ওকে ওকে,
এরপর আপনি দেন সবগুলি এগুলি বল সিস্টেম, নতুন ডিজাইন।
বল সিস্টেম, নতুন ডিজাইন একেবারে এগুলো না?
জি জি জি, হাই কেয়ার নাম করা ব্র্যান্ড, এগুলো আপনার গ্যারেন্টি আছে পাঁচ বছরের, একমাত্র হাই কেয়ারের মাল যেটা পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি আছে, রিপ্লেস গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে অনেক অনেক দরজা কিন্তু।
জি জি, অনেক দরজার এগুলো আপনার রাউন্ড লক, ঠিক আছে, অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে, সময় স্বল্পতার কারণে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, রাউন্ড লকের অনেক ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, এরপরে ভাই এগুলো একটু unique দেখাচ্ছে, bedroom lock.
এবার আপনার bedroom lock, bedroom lock, বেডরুম লক এটা হলো আপনার সাদা কালার, সিএফ কালার, আবার আমাদের আপনার কালো আছে, কালো, এগুলো প্রিমিয়াম একদম স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, কালো আছে, ওকে ওকে।
এই যে এই যে এই কালার আছে, সব সব মালে চারটা করে কালার।
দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু চারটা করে কালার আপনি পেয়ে যাবেন।
আবার এই যে আপনার গোল লক আছে, এগুলো হলো বেডরুম লক।
আচ্ছা, গোল লক আছে, ওকে। বেডরুম লক যারা চান তারা কিন্তু এখান থেকে দেখতে পারেন।
আবার আপনার রাউন্ড লক যদি কেউ কালো নিতে চায়, এই যে কালো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, কালো আছে এখানে, ওকে ওকে।
জি জি জি।
আচ্ছা, এগুলো হচ্ছে বেডরুম লক, তাই তো?
এরপর আপনার হ্যাঁ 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 বেডরুম লক। এরপরে দরজার সিকিউরিটি লক, এটা মেইন ডোরের সাথে একটা করে ব্যবহার হয় আর কি।
সিকিউরিটি লক আছে, ব্যবহার হয়, ওকে।
এই সিকিউরিটি লক আছে,
দেখেন চমৎকার, মানে লক, দরজার যত ধরনের লক আছে,
মানে বুট কত হলো আপনার দরজার ফিটিং, পর্দার ফিটিং এবং ইন্টেরিয়াল আপনার ফার্নিচারের যত আইটেম আছে সব আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা সব পেয়ে যাবে এই একটা শোরুম আসলে পাবে, তাই তো?
জি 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 জি।
ওকে ভাই, এরপরে এগুলো কি ভাই?
এরপর হলো আপনার দরজা যে মানে মূলত আইটেম, এটা হলো আপনার কবজা।
আচ্ছা আচ্ছা, কবজা,
কবজা আমাদের এসএস কবজা, পিতল কবজা, পিতলের কালার কবজা, তারপর এসএস এর কালার কবজা।
কালার কবজা, রাইট,
হ্যাঁ এই দেখেন পিতলের কালার কবজা, এটা হলো পিতল কালার। আর পিতলের মধ্যে আপনার কালারও আছে, যে অরিজিনাল পিতল ব্রাশ, অরিজিনাল ব্রাশের মধ্যে কালার, এটার মধ্যে আপনার চারটা কালার আছে।
ওকে, ব্রাশ, ওকে। এখানে কিন্তু দেখেন সবগুলো কালারও আছে, তাহলে আপনি এসএস এর কালারও নিতে পারবেন, তাই তো?
এই যে এটা হলো আপনার এসএস কালার।
এসএস কালার, ওকে,
অনেক কবজা আছে, কিন্তু সবগুলো তো দেখানো সম্ভব না।
রাইট,
আপনারা ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপে, সবই আপনাকে দেখানো হবে।
দেখানো হবে, ওকে। আচ্ছা, এরপরে এগুলো ভাই
এগুলো হলো আপনার সিটকেনি, আপনি একটা দরজায় দুইটা করে সিটকেনি লাগে।
সিটকিরি আছে, ওকে, কালার সিটকিরি আছে, চারটা কালার, ওকে।
এটা আপনার কালার সিটকারি, এটাও আপনার চারটা করে কালার আছে। হ্যাঁ, এগুলো আপনার সিটকেনি।
আচ্ছা, এখানে কিন্তু এসএস কালার আছে, আপনার সিলভার কালার আছে,
এরপর হলো আপনার হ্যাঁ হ্যাঁ সিলভার কালার, এগুলো হলো আপনার পিতলের সিটকানি দেখেন।
পিতল,
এরপর হলো আপনার এসএস এর সিটকানি।
আচ্ছা আচ্ছা, এসএস সিটকিরি, ওকে,
এরপর আপনার এসএস এর মধ্যে সলিড সিটকানি আছে দেখেন, পিছনে বাচ্চারা সলিড, এগুলো হলো এসএস।
সলিডও আছে, বাচ্চারা, ওকে ওকে, পিতলের।
আর এগুলো হলো পিতলের।
আচ্ছা, এগুলো কি ভাই? এটা হ্যাজবল,
এগুলো হলো আপনার হ্যাজবল, এটা হলো আপনার কালার হ্যাজবল, কালার হ্যাজবল।
কালার হ্যাজবল, আচ্ছা, এসএস এর হ্যাজবল, আচ্ছা আচ্ছা
এরপর হলো আপনার এসএস এর হ্যাজবল, সবগুলি এসএস। হলো আপনার এসএস এর হ্যাজবল।
আচ্ছা, এগুলোর কোয়ালিটি
এগুলো আপনার লাইফ গ্যারান্টি, দরজা ভাঙে যাবে এগুলো কিছু হইব না, না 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 জীবনেও না।
জম মরিচে ধরবে না তো ভাই? ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে যেটা আছে হ্যাজবল, ওকে,
এই যে দেখেন হ্যাজবল, আপনি যারা মেইন ডোরে হ্যাজবল লাগায় মোটা হেভি, দেখেন হেভি হ্যাজবল মেইন ডোরে আপনার, জি জি অনেক হেভি।
মোটা মেন ডোরের জন্য, ওকে। এরপরে আরেকটা সুন্দর ভাই
এরপর আপনার রাজকীয় ডিজাইন পিতলের হ্যাজবল, হ্যাঁ এটা হলো আপনার শৌখিন লোকদের জন্য একদম পিতলের হ্যাজবল।
পিতলের হ্যাজবল, রাইট। দেখেন যারা ইন্টেরিয়রে কাজ করেছেন তারা কিন্তু এই হ্যাজবল গুলো নিতে পারেন, তাই তো?
হ্যাঁ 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 যারা আপনার হ্যাঁ পিতলের হ্যাজবল, এটা আপনার রাজকীয় ডিজাইন।
ওকে, এরপরে ভাই এটা কি ভাই?
এই যে ভাই দেখেন, এটা হলো আপনার পিতলের সিসলক, এটা হলো আপনার ডাবল ডোর রাজকীয় দরজা যারা করে, বিশাল বড় ডুপ্লেক্স বাড়ি যেগুলি করে, এগুলির এগুলির মধ্যে এগুলি লাগে।
পিতলের হ্যাজবল, বিশাল বড় ভাই।
এটার মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, আপনাকে একটা দেখালাম, এটা পিতল অরিজিনাল, এটা কালার যাবে না, এরকমই থাকবে।
এটা কি কালার হয় ভাই? এটা কালার আছে, ওকে।
পাশাপাশি ভাই এই পাশে এগুলো কি জিনিস?
এগুলো হলো আপনার পর্দার ফিটিং, এটা হলো আপনার পর্দার নাগিন বলে এটাকে, পর্দার সাইডে যেটা লাগে, এটা আপনার সব কোয়ালিটি Latest মডেল আমার কাছে আমাদের কাছে আছে।
পর্দার ফিটিং, নাগিন। আচ্ছা আচ্ছা, ওকে।
পাশাপাশি পর্দার সাইডে যেটা লাগা, ওই যে সাইডে যেগুলি লাগে আপনার, এগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, সাইডে যেগুলো দেখেন, মানে এক কথায় দরজা জানলা যে মানে যা যা প্রয়োজন একটা বাসার জন্য, হাতলও আছে।
হ্যাঁ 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 এই পর্দার হাতল, তারপর ইন্টেরিয়ালের যত হাতল আছে, এই দেখেন ইন্টেরিয়ালের যে হাতল টাতল আছে, এগুলো সব আছে আপনার, দরজার হাতল সবই আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এবার হাতল আছে, দরজার হাতল, রাইট। দেখেন দেখেন চমৎকার।
এরপর আপনার কনসিল কবজা।
এখানে কিন্তু দরজার হাতল সহ সব কিন্তু আমরা দেখে দিলে, আপনি শুধু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কি হবে, যা যা আছে দোকানের সব কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে।
জি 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 জি
আপনি কিন্তু দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবেন, তাই তো ভাই?
জি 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 জি
আচ্ছা, ঠিকানাটা একবার বলে দেন ভাই।
ঠিকানা হলো আপনার একশো আট B C C road, super sign cable ভবন, দোকানের নাম শফিক এন্ড ব্রাদার্স, B C C road, নবাবপুরের একদম সংলগ্ন।
শফিক এন্ড ব্রাদার্স। ওকে দর্শক, এখানে অনেক অনেক কিন্তু কালেকশন আমরা দেখিয়ে দিলাম, যার যেমন প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। এছাড়া কিন্তু শোরুমে আসলে পেয়ে যাবেন ভাইকেও, তারা হলো দুই ভাই, এখানে শফিক ভাই আছে আর ভাইয়ের নামটা রফিক ভাই। শফিক ভাই রফিক ভাই দুই ভাই আছে, আপনারা শোরুমে আসলে যেগুলো একজনকে পেয়েই যাবেন। আর
আমাদের আগেও অনেক পেজে অনেক বিজ্ঞাপন আছে, আমাদের কথা কাজে এবং যেটা বলবো যেটা দেখাবো সেটাই পাবেন, কোনো ডুপ্লিকেট পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের দোকানে আসার আগে প্রয়োজনে আপনার ভিজিট করে আসবেন অন্য দোকান, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের দোকানে এসে আপনাদের সবচেয়ে বড় সুবিধা পাবেন, দামাদামি করতে হবে না।
রাইট, মানে একবারে পাইকারি দামে খুচরাটা নিতে পারবেন।
জি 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 পাইকারি দামে আপনাকে খুচরা দিব, কিন্তু দামাদামি করলে আপনাদেরই লস।
ওকে দর্শক, তো ভিডিওটা শেয়ার করে রাখেন, যার যেমন প্রয়োজন স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।